Welcome back to my channel Chumki family. Chumki ফ্যামিলিতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। বন্ধুরা, চলে আসলাম নতুন দিন নতুন সময় নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে নিয়ে চলে আসলাম আবারও টিপসের ভিডিও। তো বন্ধুরা দেখো, এখানে আমি একটা আম নিয়ে নিয়েছি। তো আমটা দিয়ে আমি কি টিপস দেখাবো বন্ধুরা? দেখো বন্ধুরা, আমি কি করলাম, আমটাকে আমি পেঁচিয়ে নিয়েছি পত্রিকা কাগজ দিয়ে। তো এটাকে কি করব বলো তো বন্ধুরা? তোমরা হয়তো বা বুঝতে পারছো, কেউ আবার কেউ বুঝতে পারছো না। তো যারা বুঝতে পারছো না তাদের জন্য দেখো আমি এটাকে কি করেছি, এটাকে একটা পুটলি বানিয়ে ফেলেছি, তাই তো। এটাকে কি করব, এমনভাবে করে সবগুলো আমকে আমি এভাবে করে পেঁচিয়ে পেঁচিয়ে একটা একটা করে আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো। ফ্রিজের মধ্যে রাখলে তবে আমি এক সপ্তাহ পর্যন্ত কিন্তু আমগুলোকে ভালো রাখতে পারবো। যদি বাইরে আমগুলোকে এভাবে রাখি তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে, তার জন্য এভাবে নর্মাল ফ্রিজে রেখে দেবো, তাহলে ভালো থাকবে। তারপরে দেখো আমি আরেকটা টিপসে চলে আসলাম বন্ধুরা। তো দেখতে পাচ্ছ আমি পত্রিকা কাগজগুলোকে ঝিরি ঝিরি করে কেটে নিচ্ছি। তো কেটে নেওয়াতে আমি এগুলো দিয়ে কি করব তোমরা ভাবছো হয়তো বা, তো ভিডিওটা দেখতে থাকো, দেখলে আশা করি ভালো লাগবে। আর তার আগে একটা কথা বলে দিচ্ছি, যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো তারা যদি সাবস্ক্রাইব না করে থাকো তবে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। যখন আমি ছোটোখাটো ভিডিও দেবো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা দেখে দিতে পারবে আমার ভিডিওগুলো। আর হ্যাঁ, যদি বেশি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবে, আর যদি একটু একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবে, ঠিক আছে? ছোট্ট করে একটা কমেন্ট করে দেবে, তাহলে আমি কিন্তু খুব খুশি হয়ে যাব। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমি মানে অনেকটা খুশি হই। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু কাটা কমপ্লিট হয়ে গেছে। তো এগুলো দিয়ে কি করব না করব তো আশা করি তোমরা বুঝতে পারছো না। তো দেখতে থাকো আমি কি করছি না করছি। তো দেখো এখানে আমি পাতিলের মধ্যে করে আলু পেঁয়াজ রসুন নিয়ে এসেছি। তো এগুলো দিয়ে আমি কি করছি না করছি তো সেটাই দেখতে থাকো, স্কিপ করে দেখলে কিন্তু বুঝতে পারবে না, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ আমি এখানে পেঁয়াজ আর আলু নিয়ে নিয়েছি পাতিলের মধ্যে করে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আমি পাতিলটাতে নিয়েছি, এটার মধ্যেই থাকে অনেক সময় আমার, আরও একটা বড় জায়গা আছে ওইটাতেও থাকে, এটাতেও থাকে। তো আমি দেখতেই পাচ্ছ আমি নিয়ে নিয়েছি এগুলোকে। এগুলোকে এইভাবে করে রাখলে পেঁয়াজ আলু একসঙ্গে রাখলে পচে যায়, কিন্তু তাড়াতাড়ি করেই পচে যায়। তো এটাকে যদি মানে না পচার জন্য কি করব, তো এই পত্রিকা কাগজগুলোকে যখন তোমরা এভাবে দিয়ে দেবে আলু পেঁয়াজ রসুনের মধ্যে, তো যদিও ভিজা ভাবটা থাকে এই পত্রিকা কাগজগুলো কিন্তু টেনে নেবে, তার জন্য পত্রিকা কাগজটা দেওয়া, ঠিক আছে? তো ভিজা না থাকলে তো আর পচবে না, ভিজা থাকলেই পচে যাবে।
তো প্রতিকারটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে তোমার জলটাকে যাতে টেনে নেয়, তো তার জন্যই প্রতিকারটা দেওয়া। প্রতিকারটা দিয়ে যদি এভাবে করে রাখো, খোলা অবস্থা রাখো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। খোলা অবস্থা রাখো বা গুঁড়া দিয়েই রাখো, তাতে কোনো সমস্যা হবে না। মানে অনেক দিন পর্যন্ত পেঁয়াজ, আলু, রসুন এভাবে রাখতে পারো, ঠিক আছে। তো আশা করি টিপসটা তোমাদের ভালো লাগবে। তো পরে চলে আসলাম আরেকটা টিপসে। তো দেখতেই পাচ্ছ আমি পুরাতন গেঞ্জি নিয়ে নিয়েছি, একদম পুরাতন, যেটা পরার মতন আর কোনো অসুবিধা নেই। তো সেই গেঞ্জিটাকেই আমি নিয়ে নিয়েছি। তো গেঞ্জিটা দিয়ে আমি কি করব, তোমাদের দাদাভাইয়ের একটা গেঞ্জি নিয়ে নিয়েছি। তো গেঞ্জিটাকে দিয়ে আমি কি করছি না করছি সেটা দেখতে থাকো বন্ধুরা, দেখলে আশা করি বুঝতে পারবে। তো যদি স্কিপ করে দেখো তাহলে কিন্তু বুঝবে না। তো দেখতে থাকো বন্ধুরা, আমি গেঞ্জিটাকে দেখো ফ্লোরের মধ্যে সুন্দরভাবে বিছিয়ে নিয়েছি। তো আজকে আমার মেয়েটা একটু আমাকে হেল্প করছে, তার জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি, না হলে কিন্তু তোমাদের সঙ্গে পুরো টাকা শেয়ার করতে পারতাম না। তো বন্ধুরা যেহেতু শেয়ার করতে পারছি, তো সেহেতু তোমরা ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখো, দেখলে আশা করি বুঝতে পারবে, হয়তোবা আমার থেকেও খুব সুন্দর করে তোমরা এই জিনিসটা তৈরি করতে পারবে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, আমি একটা রিবন নিয়ে নিয়েছি, গার্টার আর কি মেয়ের নিয়ে নিয়েছি। তো এটা দিয়ে আমি কি করছি দেখতে পাচ্ছ, আমি এটাকে দিয়ে মানে গার্ডারটাকে দিয়ে এখানে বান মানে একটু সুন্দর করে মানে রাবারটা দিয়ে পেঁচিয়ে দিচ্ছি যাতে শক্ত হয়ে থাকে তার জন্য। তো নিচের জায়গাটা যদি আমি হাতা টাতাগুলোকে কেটে নিতাম তাও হতো, মানে তোমার হচ্ছে জিনিসটা আরও একটু সুন্দর হতো। তো আমি না কেটেই জিনিসটাকে আস্ত রেখেই আমি কাজটা করছি। তো দেখতে থাকো আমি কী করছি না করছি, যদি দেখো তাহলে বুঝবে, না দেখলে কিন্তু বুঝবে না। তো দেখতে পাচ্ছ আমি খুব সুন্দর একটা জিনিস তৈরি করে ফেলেছি। দেখেছো বন্ধুরা, খুব সুন্দর একটা জিনিস তৈরি হয়েছে। তবে এটা কিসের জন্য তৈরি হয়েছে না হয়েছে সেটাও দেখতে পাবে এখনই, তো স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু দেখতে পারবে না। তো দেখতে পাচ্ছ একটা বালিশের ঠুলের মতো হয়ে গেছে। তো এটা দিয়ে আমি কি করছি, তো এরকম মানে হচ্ছে পিছলা কাপড় চোপড় আমাদের ঘরে এখন এমনভাবে পড়ে আছে যেগুলো পরা হয় না, এখন বেশিরভাগ পিছলা কাপড় কমই পরা হয়। তো অনেক পুরনো টুরনো এরকম পিছলা কাপড় আমাদের ঘরে এমনিতেই পড়ে রয়েছে, পরা হচ্ছে না। তো সেগুলোকে শুধু শুধু আলমারির মধ্যে রেখে বা আলনার মধ্যে রেখে আমরা মানে কি করব, জায়গা নষ্ট, মানে জায়গা ভর্তি হয়ে আছে কিন্তু কাজের কাজ কিছু হচ্ছে না। তো এগুলো দিয়ে এগুলোকে ফেলেও দিতে পারছি না, এরকম একটা ব্যাপার হয়েছে। তার জন্য এগুলো দিয়ে আমি কি করছি দেখো, আমি এই কাপড়টা নিয়ে নিয়েছি। তো কাপড়টা দিয়ে আমি কি করব, দেখো কাপড়টাকে আমি কিন্তু গুছানো ছিল, এটাকে কিন্তু আলিয়ে নিয়েছি। তো এটাকে দিয়ে আমি একটা জিনিস বানাবো। তো সেই জিনিসটা কি দেখার জন্য কিন্তু ভিডিওটা দেখতে হবে, ভিডিওটা যদি না দেখো তাহলে বুঝবে না। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু ওই যে গেঞ্জির মধ্যে কিন্তু ঢুকিয়ে নিচ্ছি। তাহলে গেঞ্জির মধ্যে যখন ঢুকিয়ে নেবো এটা কি তৈরি হয়ে যাবে বন্ধুরা, বুঝতে পারছো কি? তো এই যে দেখতে থাকো, এই যে দেখো আমি কিন্তু শাড়ির কুচির মতো করে আমি কিন্তু এটাকে কুচি করে নিচ্ছি। তো হ্যাঁ, তারপর এটাকে দিয়ে কি করছি না করছি সেটা দেখো, দেখলে তোমরা হাসতে হাসতে পাগল হয়ে যাবে। আমি এরকম করি ঘরের মধ্যে থেকে থেকে। তো কি আর করব বলো বন্ধুরা, তোমাদের সঙ্গে যেহেতু ভিডিও শেয়ার করতে হবে, তো আমি যা যা করি ঘরের মধ্যে বসে বসে এগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমার মেয়েকে বলেছিলাম ভিডিওটা করে দিতে, তো আমার মেয়ে এমন উপর থেকে ভিডিওটা করেছে না, আর কি বলবো, বলার আর কোনো কথাই নেই। তবে ও যতটুকু করেছে অতটুকুই ভালো করেছে, মানে এটাই আমার মানে অনেক ভালো লাগছে। তো দেখতে পাচ্ছ আমি জিনিসটা কিন্তু তৈরি করে ফেলেছি। তো এটাকে দিয়ে কি করতে পারবো বলো তো বন্ধুরা, এটাকে যদি তুমি চেয়ারের মধ্যে রেখে দাও গদি হবে একটা বসার, আর যদি মনে করো চুপার মধ্যে রেখে দেবে হ্যাঁ কুসুমের মতো, তাহলে এভাবেও রেখে দিতে পারো, তবে কিন্তু একটা সুন্দর জিনিস লাগছে, তাই তো। তো এটা যে পুরাতন গেঞ্জি দিয়ে বানানো হচ্ছে এটা কিন্তু বোঝাই যাচ্ছে না, তবে খুব সুন্দর একটা জিনিস তৈরি হয়ে গেছে। তো আশা করি টিপসটা তোমাদের ভালো লাগছে। তারপরে নিয়ে চলে আসলাম আরেকটা গেঞ্জি পুরাতন, এই গেঞ্জিটাও পুরাতন গেঞ্জি, পরার মতো নেই, তো পরছে না তোমাদের দাদাভাই, তার জন্য আমি এগুলোকে খুঁজে খুঁজে বের করে নিয়েছি আজকে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করব বলে। তো এত কষ্ট যেহেতু করছি বন্ধুরা, তো ভিডিওটা কি তোমরা স্কিপ করে দেখবে না বন্ধুরা? তোমরা কি স্কিপ করে দেখো না কেউ, তোমরা একটু ফুল ওয়াচ করো, ঠিক আছে? তো গেঞ্জির উপরে আমি রেখে দিয়েছি একটা মানে হচ্ছে চাশনি, মানে হচ্ছে মাছ উল্টানি, ঠিক আছে বন্ধুরা। তো মাছ উল্টানি এটাকে গেঞ্জির উপরে রেখে দিচ্ছি, এটা দিয়ে কি করব? তো এই মাছ উল্টানিটা কিন্তু আমাদের ঘর দুয়ারকে পরিষ্কার করতে অনেকটা সাহায্য করে। তবে বন্ধুরা তোমরা কি জানো কি না জানি না, তবে আমি এইভাবে করে দেখো হাতের মতো করে নিয়েছি গেঞ্জিটা দিয়ে মাছ উল্টানিটা ভিতরে ঢুকিয়ে আমরা যেমন হাত দিয়ে ঘর মুছি এভাবে এরকমই করে নিয়েছি। তো এই অনেকগুলো জায়গা থাকে আমাদের ঘরের মধ্যে, যে আলমারির নিচ, চোকেচের নিচ, মানে এরকম হাত ঢুকে না, এরকম অনেকগুলো জায়গায় থাকে। তো সেই জায়গাগুলোকে আমরা মুছতে পারি না, তার জন্য বছর কি বছর চলে যায় আমরা ওই জায়গাগুলোকে মুছতে পারি না। তারপরে তোমার হচ্ছে বক্স খাটের নিচ টিচ এরকম আছে না, তো বক্স খাটের নিচটা মুছতে গেলে এটার মধ্যে কিন্তু বাঁশ বেঁধে নিয়ে মুছতে হবে, ঠিক আছে। তো এভাবে করে যদি আমরা মুছে নিই তাহলে আমাদের কিন্তু ঘরটা অপরিষ্কার থাকবে না বছরের পর বছর, প্রতিদিনই আমরা কিন্তু পরিষ্কার করে নিতে পারবো। এরকম একটা পুরাতন হলে তো ভালো, আর নতুন হলে বের করে করে আবার ধুয়ে নিতে হবে আর কি।
আশা করি এই টিপসটাও তোমাদের ভালো লেগেছে। তারপরে দেখো আরেকটা টিপস নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে এরকম ঘরের মধ্যে আমাদের ফ্লোরের মধ্যে এই যে টাইলসগুলো বসানো থাকে ওইগুলোর মানে দাগে দাগে থাকে, তো ওই জায়গাগুলোতে এরকম কালো কালো দাগ পড়ে যায়। তো এরকম কালো হয়ে গেলে তো আর ভালো লাগে না, তাই না? তো ঘর দুয়ার যদি পরিষ্কার রাখতে হয় একটু তো পরিশ্রম করতে হবে, তাই না? তো যখন একটু অবসর বা ঘর মোছার সময় আমরা যদি এইভাবে একটু মানে হচ্ছে স্ক্রাব আর কি, ডিটারজেন্ট পাউডার যেটাকে বলে, সেটা যদি দিয়ে এভাবে আমরা জল দিয়ে একটু সময় ভিজিয়ে রাখি, তারপর যদি আমরা মাচুলটা নিই তার মধ্যে একটা কাপড় লাগিয়ে যদি আমরা সুন্দর করে ঘষে দিই, তাহলে কিন্তু এই কালো দাগগুলো কিন্তু উঠে যাবে, ঠিক আছে বন্ধুরা? তো তোমরা কিন্তু এই টিপসটা করে দেখতে পারো, করে যদি তোমরা উপকার পাও তাহলে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তারপর আমি গেঞ্জিটাকে দিয়ে নিয়েছি, তারপর আমি এটাকে ঘষে নিচ্ছি। এখন আমার মেয়েটা চলে গেছে, এখন আর ভিডিও করে দিচ্ছে না, এখন আমি নিজে নিজে হাতে ধরে ভিডিওটা করছি। তো বন্ধুরা আমি এটাকে ঘষে উঠাচ্ছি, উঠানোর পর তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে বন্ধুরা? তো একটু ভিজিয়ে রাখলে তোমার হচ্ছে উঠে যাবে স্ক্রাব দিয়ে। আর যদি তোমরা একটু হারপিক দিতে পারো তাহলে কিন্তু আরও সুবিধা হবে, তাড়াতাড়ি করে উঠে যাবে। তাও দেখতেই পাচ্ছ আমি ঘষা দেওয়াতে কালো কালো হয়ে আছে, দেখো লাগছে যেরকম ময়লাগুলো উঠে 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 আসছে, দেখতে পাচ্ছ বন্ধুরা ময়লাগুলো কিন্তু উঠে আসছে। তো আমি তোমাদেরকে ভালোভাবে পরিষ্কার করে দেখাতে পারলাম না, কেননা আমার তো টাইলস বেশি, কারণ তোমাদেরকে দেখাবো বলে আমি তাড়াতাড়ি করে কিন্তু ভিডিওটা করছি। তো আমি তো আর ভিজিয়ে রাখতে পারছি না, তোমরা একটু সময় ভিজিয়ে রাখবে তাহলে দেখবে খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। তো দেখো আমি কিন্তু 2-1 মিনিটের মধ্যেই পরিষ্কারটা করে নিয়েছি। তো যাই হয়েছে খুব ভালো হয়েছে। তো আশা করি টিপসটা ভালো লেগেছে তোমাদের। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা চেষ্টা করে দেখতে পারো মানে হয় কি না। তারপরে চলে যাব আরেকটা টিপসের মধ্যে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ আমি চিরুনি নিয়ে নিয়েছি, তারপরে কেচি নিয়ে নিয়েছি, আর একটা সিং কাগজ নিয়ে নিয়েছি। তো এগুলোকে কেন নিয়েছি, কি কারণে নিয়েছি, তো তোমরা ভিডিওটা দেখো, ভিডিওটা দেখলে আশা করি বুঝতে পারবে। ভিডিওটা যদি না দেখো তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো আমি এগুলো দিয়ে কি করছি না করছি শুরু করছি। দেখো আমি সিং কাগজটাকে কিন্তু কেটে নিচ্ছি। তো সিং কাগজটাকে কেন কাটছি তো তোমরা দেখো, আমার সাথে থাকো, সাথে থাকলে বুঝতে পারবে আমি কেন সিং কাগজটাকে কাটছি। তো নিচের জায়গাটাকে কেটে নিয়েছি, উপরের জায়গাটাকেও কিন্তু আমি কেটে নিচ্ছি, ঠিক আছে?
তো এভাবে করে কিন্তু আমি কেটে নিচ্ছি। তো কেটে নিচ্ছি।
তো তোমরা দেখতে থাকো আমি কেটে এগুলো দিয়ে কি করছি।
তো কেটে নেওয়ার পর আবারও
এটাকে এভাবে করে একটু কেটে নিচ্ছি, এভাবে করে কেটে নিচ্ছি। তোমরা দেখতে থাকো আমি কিভাবে করছি না করছি, ঠিক আছে? তো পাখার বাতাসটাও কিন্তু আমাকে ডিস্টার্ব করছে। তো ভিডিও করার সময়ও পাখাটা অফ করে দিতে হয়, ভিডিও এডিট করতে সময়ও পাখাটা অফ করে দিতে হয়, আর ভালো লাগে না। মেয়েটা আমার সঙ্গে যা ঝগড়া করে, পাখা অফ করে দাও, শুধু পাখা অফ করে দাও তুমি, এরকম বলে।
কি করব বলো, আওয়াজ শোনা যায় না। দেখো না এখন পাখা চলছে বলে আমার হাত থেকে ছুটে ছুটে যাচ্ছে ওটা। তো এরকম চিকন চিকন করে আমি কেটে নিচ্ছি প্লাস্টিকগুলোকে। তো কেন কাটছি, কী কারণে কাটছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটাই হচ্ছে মনে হচ্ছে আজকে আমার লাস্ট মানে টিপস। তো টিপসের ভিডিও কেমন লাগে না লাগে সেটা কিন্তু আমাকে জানাবে বন্ধুরা, না জানালে কিন্তু আমি ভিডিও করতে পারবো না, ঠিক আছে? সবাই কিন্তু আমাকে জানাবে। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। সবাই লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন বন্ধুরা, পুরাতন বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। তারপর আমি কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মোটামুটি সবগুলোকে কেটে নিয়েছি। তো কেটে নেওয়ার পর এখনও কিন্তু আমার কাজটা কমপ্লিট হয়নি, সবটা কাজই কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। স্পিডে কাজটা দিতে পারছি না, কেননা আমি স্পিডটা কোথায় দিয়ে দেয় আমি বুঝতে পারছি না, তার জন্য তোমাদেরকে মানে স্পিডে কাজটা দেখাতে পারছি না। তো আমার কাটাটা মোটামুটি শেষ হয়ে গেছে। এবার আমি এই সিং কাগজগুলোকে যদি এইভাবে কেটে আমি একটা ছোট্ট মানে ডিব্বির মধ্যে রেখে দিই ড্রেসিং টেবিলের সামনে, তাহলে এটা কিন্তু আমাদের প্রতিদিনের কাজে আসবে জিনিসটা। তো কিভাবে কাজে আসবে, কেন কাজে আসবে সেটা ভাবছো তো বন্ধুরা? তো সেটা হচ্ছে তোমার আমার প্রতিদিনই আমরা মাথা আঁচড়াই, তাই তো? তো প্রতিদিন যখন আমরা মাথা আঁচড়াই তখন কিন্তু আমাদের চিরুনিটা নোংরা হয়ে যায়। তো চিরুনিটা যখন নোংরা হয় তখন আমরা প্রতিদিন এটাকে মাজতে পারি না, প্রতিদিন পরিষ্কারও রাখতে পারি না, তাই তো বন্ধুরা? তো তার জন্যই আমি কি করলাম, এইভাবে একটা বুদ্ধি খাটিয়ে এই যে দেখো আমি কিন্তু এভাবে করে সিং কাগজটাকে ভিতরে ঢুকিয়ে নিই, তারপর হচ্ছে আমি মাথাটাকে আঁচড়াই। তো কি হয় বলো তো, চিরুনিটাও নোংরা হয় না, আর আমার চুলগুলো ঘরে পড়ে না, আমার চিরুনির মধ্যে কিন্তু আটকিয়ে থাকে, ঠিক আছে? তো এভাবে করে যদি আটকিয়ে নাও তাহলে কিন্তু খুব সুন্দর পরিষ্কার থাকবে চিরুনিটা, আর তোমাদের চুলগুলো কিন্তু আর ঘরে পড়বে না। এভাবে করে সিং কাগজ দিয়ে মাথাটা আঁচড়িয়ে একদিন দেখতে পারো বন্ধুরা, দেখলে আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না, ঠিক আছে বন্ধুরা? তো এখানে দেখতেই পাচ্ছ চুল এসে পড়েছে আমার মাথা থেকে, কিন্তু প্রচণ্ড পরিমাণে চুল ঝরে, তো সে কারণেই আমি এই বুদ্ধিটাকে করেছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু খুলে নিয়েছি, আমার চিরুনির মধ্যে একটাও চুল নেই, ঠিক আছে? চুলগুলো কিন্তু এটার মধ্যে চলে এসেছে। তো এভাবে করে যদি আমরা ফেলে দিই বা ডাস্টবিনে রেখে দিই তাহলে আমাদের ঘরেও চুল পড়ার কোনো সম্ভাবনা নেই। তো কেমন লাগলো টিপসের ভিডিওটা আমাকে জানাতে একদম ভুলবে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
ভিডিওগুলো কেমন হয় সেটাও কিন্তু আমাকে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, কেমন লাগলো জানাবে। টাটা, বাই, সবাই ভালো থেকো।